খানজাহান আলী মাজারের চারপাশের কিছু দৃশ্য। তো আমরা এখানকার যে পরিবেশগুলো আসলে কেমন, পরিস্থিতি, পরিবেশ সব কিছু নিয়ে আসলে এই ছোট্ট একটি ভিডিও। আমরা দেখি খানজাহান আলী মাজারে আসলে কি অবস্থান চলছে এই মুহূর্তে। এখানে অনেক মানুষ আসে বিভিন্ন মানত করতে, বিভিন্ন ধরনের আশা নিয়ে আসা, আসলে যে যেটা নিয়ে আসে সে সেটা তার মনেই জানে। তো আমরা সেই মাজার শরীফের যে পবিত্র জায়গা, পবিত্র, সেখানে আসছি আমরা। এখানে আমরা একটা জিনিস দেখেছি, খুব সুন্দর একটি জায়গা। দেখেন এখানে কি লেখছে আসলে, মাজার পবিত্রতা রক্ষার জায়গা, কি লেখছে, পবিত্রতা রক্ষা করা আপনার আমার সকলের দায়িত্ব। মাজারে সিজদা, গান, নাচ, শিরিক, বেদাত সহ ইসলাম পরিপন্থী সকল প্রকার কাজ সম্পূর্ণ নিষেধ। এত সুন্দরভাবে আসলে এগুলো লিখে দিছে। তারপর অনেক বাতিলপন্থীরা বলে মাজারে সিজদা করে, অমুক করে, সমুক করে, কিন্তু এখানে কত সুন্দরভাবে জিনিসটা লিখে দিছে একবারে দেখেন। তারপর অনেকে অনেক ধরনের বিভিন্ন মন্তব্য করে, এটা আসলে না জেনে আসলে এই মন্তব্যগুলো করে। তো এটা হচ্ছে মেইন আসলে মাজারের যে গেট, আর চারপাশের দৃশ্যগুলো আমরা দেখবো। এদিকেরটা যেখানে মূলত যারা এখানে এসে গোসল করে, যে যে জায়গাটা সবচেয়ে দর্শনার্থী যে জায়গা, এখানে আসলে খানজাহান আলী এই যে মাজার বা এই যে হযরত পীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির ঐতিহ্যবাহী কীর্তিক সৌন্দর্য বৃদ্ধি প্রয়াত শহীদ শেখ আব্দুল নাসের স্মরণে দিঘি ঘাট নব রূপায়ণে শেখ হেলাল উদ্দিনের এমপি মহোদয় আসলে এখানে এটা করেছেন। তো এই ঘাট মনে হয় আসলে উনি করেছেন, এমপি মহোদয় হেলাল উদ্দিন। তো এই জায়গাটাতে আসলে সবাই এসে গোসল করে। এই দিঘিটা আসলে অনেক বড় দিঘি, 360 বিঘা অথবা এর কম বেশি হতে পারে দিঘিটা মূলত। তো সেই দৃশ্যটা দেখতেছি আমরা। এটা হচ্ছে মেইন মাজার, একটা পাশে আর একটা মাজার রয়েছে। এই ছিল এখানকার সর্বমোট পরিবেশ এবং পরিস্থিতি। তো এখানে অনেক দোকানপাট রয়েছে এই জায়গাগুলোতে, বিশেষ করে এখানে যেহেতু মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসে দূর দূরান্ত থেকে, সেক্ষেত্রে এখানে অনেক ধরনের দোকানপাট রয়েছে, এটা সেগুলো দেখাচ্ছে। এই ছিল এখানকার সর্বশেষ।